দর্শক, কল্পনা করুন আপনি এখন পৃথিবী থেকে চারশো কিলোমিটার উপরে মহাকাশের শূন্য অন্ধকারে ভেসে আছেন। আপনার চারপাশে নেই বাতাস, নেই শব্দ, নেই কোনো তাপমাত্রার স্থিরতা। একদিকে প্রচণ্ড গরম, অন্যদিকে হিমশীতল ঠান্ডা। একটি ছোট ভুল মানে জীবন আর মৃত্যুর ব্যবধান। তখন আপনাকে বাঁচিয়ে রাখে একটাই জিনিস, স্পেস স্যুট। কিন্তু জানেন কি, এই পোশাকের দাম শুনলে আপনি অবাক হবেন। একটি স্পেস স্যুট বানাতে খরচ হয় প্রায় দশ থেকে বারো মিলিয়ন ডলার, অর্থাৎ প্রায় পনেরো কোটি টাকা। তাহলে প্রশ্ন আসে, একটা পোশাকের দাম এত বেশি কেন? চলুন জেনে নেই স্পেস স্যুটের ভেতরে আসলে কি থাকে। স্পেস স্যুট হচ্ছে এমন একটা পোশাক যা নভোচারীদেরকে মহাকাশের ভয়ঙ্কর পরিবেশ থেকে রক্ষা করে। এটা শুধু কাপড় নয়, বরং একটা চলমান ক্ষুদ্র মহাকাশযান, মিনি স্পেসক্রাফট, যা নভোচারীর চারপাশে নিজস্ব বায়ুমণ্ডল তৈরি করে। একটি স্পেস স্যুটে থাকে এগারো থেকে চোদ্দটি লেয়ার। প্রতিটি স্তরের কাজ আলাদা। কেউ ঠান্ডা থেকে রক্ষা করে, কেউ বিকিরণ ঠেকায়, কেউ ছোট ধাতব কণা বা মাইক্রোমিটিওরাইটের আঘাত সহ্য করে। সবচেয়ে ভেতরের স্তরটি হলো লিকুইড কুলিং গার্মেন্ট, যেখানে অসংখ্য পাতলা টিউবের ভেতর দিয়ে তরল পানি ঘুরে বেড়ায়। এই পানি নভোচারীর শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে, যেন না বেশি গরম লাগে না ঠান্ডায় জমে যায়। মহাকাশে তো কোনো বাতাসই নেই, তাই স্যুটের পিঠে থাকে এক ধরনের প্রাইমারি লাইফ সাপোর্ট সিস্টেম। এটা একসাথে অক্সিজেন সরবরাহ করে, কার্বন ডাইঅক্সাইড ফিল্টার করে এবং স্যুটের বায়ুচাপ ঠিক রাখে। এমনকি এটি নভোচারীর ঘাম ও কার্বন ডাইঅক্সাইড বিশ্লেষণ করে, অক্সিজেনের ভারসাম্য ঠিক রাখে। একে বলা হয় একদম ক্ষুদ্র লাইফ কন্ট্রোল কম্পিউটার। হেলমেটের ভেতরে থাকে মাইক্রোফোন এবং স্পিকার, যা নভোচারীদের পৃথিবী মিশন কন্ট্রোল সেন্টারের সাথে যোগাযোগ রাখতে সাহায্য করে। স্যুটের বুকের অংশে ছোট্ট একটা ডিসপ্লে প্যানেল থাকে, যেখানে দেখা যায় হার্টবিট, অক্সিজেন লেভেল এবং শরীরের তাপমাত্রা। মহাকাশে সূর্যের আলোর তাপমাত্রা একশো বিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠতে পারে, আবার ছায়া নেমে যায় মাইনাস একশো পঞ্চাশ ডিগ্রিতে। এই ভয়ঙ্কর পরিবর্তন ঠেকাতে স্যুটে ব্যবহৃত হয় মাইলার, কেবলার ও ভ্যাক্রন নামের বিশেষ উপাদান। এগুলো একসাথে সূর্যের বিকিরণ, ঠান্ডা ও ধাক্কা সব কিছু থেকে নভোচারীকে রক্ষা করে। স্পেস স্যুটের গ্লাভসগুলো এমনভাবে তৈরি করা হয় যাতে নভোচারীরা সহজে স্পেস টুল বা যন্ত্রপাতি ধরতে পারে। আর বুটগুলো তৈরি করা হয় বিশেষ ইনসুলেটর উপাদান দিয়ে, যা চাঁদের ধুলা ও প্রচণ্ড তাপমাত্রা থেকে পাকে রক্ষা করে। অনেকের মনেই প্রশ্ন, নভোচারীরা শরীরের বর্জ্য কীভাবে নিষ্কাশন করে? মহাকাশে তো টয়লেট নেই, তাই স্যুটের ভেতরে থাকে ম্যাক্সিমাম অবজারভেন্সি গার্মেন্ট, যা শরীরের বর্জ্য শোষণ করে নেয়, নভোচারীকে আরামে রাখে, যেন মনোযোগ নষ্ট না হয়। একটা স্পেস স্যুট হলো এমন একটা চলমান জীবন বীমা, যা একসাথে তাপমাত্রা নিয়ন্ত্রণ করে, অক্সিজেন দেয়, বিকিরণ ঠেকায়, শরীর ঠান্ডা রাখে, এমনকি ঘাম ও বর্জ্য সামলে রাখে। তাই এর দাম কোটি টাকা গোনা হলেও এটাই নভোচারীর জীবনের একমাত্র ঢাল। দর্শক, আপনি যখন পরের বার কোনো মহাকাশ অভিযানের ছবি দেখবেন, তখন বুঝবেন ওই নভোচারীর পরা পোশাকটা শুধু একখানা ইউনিফর্ম নয়, বরং সেটা তার লাইফ লাইন, যা তাকে মৃত্যুর হাত থেকে বাঁচিয়ে রাখে, অসীম আকাশের অন্ধকারে জীবনের আলো জ্বেলে।